হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ননদের বাড়ি থেকে তাড়াতাড়ি করে এসে ফ্রেশ হয়ে এই যে আবার বেরিয়ে পড়েছি আমি, একটুও বিশ্রাম করার টাইম পাইনি। আর এসে দেখি ভাইয়ের বাড়িতে এই যে গায়ে হলুদের জন্য সবাই মিলে জলসইতে বেরিয়ে পড়েছে। তো আমি লেট হয়ে গেছি, তাই সবাই আমাকে একটু বকলো যে দিদি হয়ে সবার লাস্টে এসে পৌঁছাতে হয়। তো এদিকে আবার ভাই বলছে তোরা সবাই তো চলেই যাবি জল সইতে, আমি একা একা কি করব। তো আমি বললাম তুইও চল, একটু নাচানাচি করিস আর কি। তারপরে এই যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম জল সইতে। আর এই যে বক্স নিয়ে এসেছিলো, গান বাজনা হচ্ছিল, সবাই নাচ করছিল। তো ভাই বলছে আমার বিয়ে, আমি যদি নাচ না করি তাহলে কি করে হয়। তো এই যে বরমশাইও নাচানাচি শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ বরমশাইয়ের ধুতি খুলে যাচ্ছে, তো কাছা ধরেই নাচানাচি করা শুরু করে দিয়েছে। বলছে কি করব, এক হাত দিয়ে তো নাচানাচি করি, যতই প্রবলেম হোক নাচানাচি বন্ধ করা যাবে না, নিজের বিয়েই নিজে নাচবো না তা কি করে হয়, তাই না? তো এই যে আমরা সব ফ্রেন্ডরা একসাথে আছি, দেখতেই পাচ্ছ। তো ও কিন্তু আমার বন্ধু হয়, আমরা বয়সের ডিফারেন্সে একটু বড়, তাই ও ছোটোবেলা থেকে আমাকে দিদি বলে আসে আর আমি ওকে ভাই বলে আসি। সেই ছোট্টবেলার চিরের স্কুল থেকে আমাদের একসাথে পথ চলা, আর এই যে এখনও আমরা একসাথে আছি, আর ভবিষ্যতে এমনভাবেই যেন আমরা থাকি আপন। শুধু যে রক্তের সম্পর্কেই ভাই বোন হতে হবে বা পারিবারিক আত্মীয় স্বজনের দিক থেকে ভাই বোনের সম্পর্ক তৈরি হয় সেটা মোটেও না। কিছু কিছু সম্পর্ক এমনও হয় যে রক্তের সম্পর্ক থেকেও অনেক উপরে, যেমন ওরা আমার এই ভাই বোনের সম্পর্ক। জন্মের পর থেকে আমাদের সব সম্পর্ক নির্ধারণ করা থাকে যে কে কি হবে, কিন্তু তার বাইরে গিয়ে যে কিছু সম্পর্ক তৈরি হয় সেই সম্পর্কগুলোকে আমাদের নিজেদের বেছে নিতে হয়। সে কতটা ভালো হবে না মন্দ হবে সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করে। তো তেমনই সম্পর্কগুলো হলো বন্ধুত্ব সম্পর্ক, তারপরে প্রেমিক প্রেমিকার সম্পর্ক, তারপরে স্বামী স্ত্রীর সম্পর্ক। সেইভাবেই আমার জীবনের এই সম্পর্কগুলো আমার কাছে এসেছে আর সেগুলোকে আমি মন প্রাণ দিয়ে পালন করার চেষ্টা করছি। নাচানাচি করে জল সইয়ে চলে এসেছি আমরা সবাই বাড়িতে। আর এসেই দেরি না করে ভাইয়ের গায়ে হলুদের পর্বটাও শুরু করে দিয়েছি। এদিকে ক্যামেরাম্যান দাদা বলছে অল্প একটু হলুদ লাগাও কোনো রকমে, কিন্তু ওদিকে ঠাকুমা বলছে গায়ে হলুদে হলুদ লাগাবো না তা কী করে হয়, তাই করে এসে ওর মুখে সারা জায়গায় হলুদ লাগিয়ে দিয়েছে। তো ক্যামেরাম্যান এদিকে গেছে রেগে যে ছবি এবার কালো আসবে, ভালো আসবে না। তো এই জায়গাটা হচ্ছে সাজানো গোছানো, জল দিলে নষ্ট হয়ে যাবে, তাই কোনো রকমে মাথায় এখানে একটু জল দিয়ে নিল। আর ওকে এখন বাইরে নিয়ে যাব, স্নান করানোর জন্য। আমিও একটু এই ফাঁকে ওকে গায়ে হলুদ মাখিয়ে দিলাম। তো চলে এসেছি বাইরে। যে প্রথমে বলছে যে অল্প একটু জল ঢালি, ঠান্ডা লেগে যাবে না পুকুরের জল, কিন্তু শেষমেশ কলসির সব জলটাই ওর গায়ে ঢেলে দেয়। তো এই হলো বিয়ের আনন্দ ছোটোখাটো, তো দেখতেই পারছো। গায়ে হলুদ পর্ব শেষ হয়ে গেছে আর এখন বাজে চারটে, আর আমি যাব বাড়ি, তারপরে আবার রেডি হয়ে ওর বিয়ের জন্য বেরোতে হবে, মানে বরযাত্রী। বিয়ের লগ্ন হচ্ছে ছটার সময়, আর এই দু ঘন্টার মধ্যে হুটোপাটা করে রেডি হয়ে আবার বেরোতে হবে। তোমাদের দাদাভাইও যাবে আমার সাথে। বিয়ে বলে কথা, একটু সাজুগুজু তো করতেই হবে, তাই না? যদি সাজুগুজু না করি তাহলে লোকে চিনবে কি করে? আরও যাব বরযাত্রী। তো চলে এসেছি বাড়ি, আর এখন ভাবছি রেডি হব, কিন্তু বাড়ি এসেই আরেক কাণ্ড, ছেলের ধুম জ্বর এসেছে। তো ভেবেছিলাম যাব না যাব না, তারপরে ওদিক থেকে ফোন আসার পর তোমাদের দাদাভাই তখন বলে যে চলো এখন রেডি হও, ওরা নয় গাড়িতে চলে যাক, আমরা বাইকে যাব। শেষমেশ ছেলেকে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে আমরা সন্ধেবেলা বেরিয়ে পড়ি, আর এসে দেখি ওরা সবাই চলে এসেছে। আর দেখতেই পাচ্ছ দুটো বর নিয়ে আমিও বসে গেছি। আর এই যে আমার বন্ধু, আমার ভাই, ইনিও এখন বিয়ে করার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো আজকের বিয়েটা একটু অন্যরকম, জীবনে আমিও এই যে প্রথমবার এই বিয়ে পার্টিসিপেট করছি, দেখতে পারছি। তো এই যে আমার আরেকটা ফ্রেন্ড আর ওর বউ, তো আমরা সবাই এখন কনের কাছে এসেছি। তো এখানে কনেও তো দুটো, তো ওদিকে দুটো জামাই আর এদিকে দুটো কনে। তো বুঝতেই পারছো অনেকে ব্যাপারটা কি। অ্যাকচুয়ালি আজকে আমার ভাইয়ের পাশাপাশি আরেকজনেরও বিয়ে, মানে ভাইয়ের শালির। অ্যাকচুয়ালি আমাদের যে বৌমা তারা হচ্ছে যমজ বোন। তো বাড়ি থেকে তাদের আর কি, তারা যখন একসাথে হয়েছে তাদের বিয়েটাও বিধাতা হয়তো একসাথেই লিখেছে, তাই আজকে একসাথেই তাদের বিয়ে। তো তার জন্যেই দুই বোন সেজেছে কনের রূপে, আর দুই জামাইকে তো দেখিয়েই দিয়েছি। তো আমিও জীবনে প্রথমবার দেখতে চলেছি একই মণ্ডপে দুই বোনের বিয়ে। তো একদিকে একটু খারাপ লাগছে যে কেউ কারো বউ ভাতে যেতে পারবে না, শুধু বিয়েটাই অ্যাটেন্ড করতে পারবে। তো এই যে অলরেডি বিয়েতে বসে গেছে। কনে তো দুটো দেখাচ্ছি, আমাদের কনেটা কোনটা? তো এই হলো আমাদের বৌমা। তো তাদেরকে বাই করে বেরিয়ে পড়লাম। তো ভেবেছিলাম বিয়েটা সম্পূর্ণ থাকবো, কিন্তু থাকতে পারলাম না, কারণ ছেলের জ্বর হয়েছে, ওদিকে ছেলে কান্না করছে ঘুম থেকে উঠে। চলে এসেছি বাড়িতে। তো আমরা সাতটার সময় গেছিলাম আর নটার মধ্যে আর কি আমরা চলে এসেছি বাড়ি। ছেলে আমার রাগ করে বসে আছে, এখন তাকে সান্ত্বনা দেওয়া হচ্ছে। তো বললাম বিয়েতে না বাজারে গেছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।